বাবা, তোর গায়ের ভিতরে হাত দেওয়ার পর আমি দুঃখিনী মার কলিজার মধ্যে যন্ত্রণা বেড়ে গেছে রে। আমি আমার কলিজার টুকরারে মারছি রে, আমি বড় কষ্ট পেয়েছি, অনুতপ্ত হয়েছি বাবা। আজকে মুসলমান কার বাবা যেন নাই রে, কার মা যেন দুনিয়ার মধ্যে নাই। রব্বি কারীম, ওই অন্ধকার কবরে কার জন্য শোয়া দিছে গো? ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও। ওই কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করেন কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ রে মুসলমান। এই যে মৃত্যুর পর শুরু হয়ে গেল, কবরে কোনো সকাল আর সন্ধ্যা নাই, কবরে কোনো রাত আর দিন নাই। ওই কবরে শুরু আছে, কিয়ামত পর্যন্ত চলবে আপনার আযাব গজব শান্তি রে মুসলমান। আল্লাহ আমাদের কবরটা একটু আসান করে দিও, জোরে বলেন আমিন। এরে মুসলমান, কার জন্য তুমি সুদ খাও? কার জন্য তুমি ঘুষ খাও? কার জন্য তুমি দুনিয়ার মধ্যে মানুষকে ঠগাও গো? এই দুনিয়ার সব কিছু পড়ে থাকবে রে, তুমি থাকবা না। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দা শোনো, এই পৃথিবীর যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আমি আল্লাহ এই জমিনটা আমি রাখবো না। এই জমিনের মধ্যে যত মাটি আছে, মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে, সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি আল্লাহ। আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। মান শুনে নাও, আপনারা জানেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন, কাঁদতেছে। আমার নবী বলে, আবু হুরায়রা রে, তুমি কান্দো কেন? বলে, হুজুর, মা মারছে। কে মারছে? কথা কই না। মা মারছে। নবীজি ধমক দে বলে, আবু হুরায়রা, তোমার মা মারছে, তুমি কি নালিশ দাও আমার কাছে? মা মেরেছে, তুমি নালিশ দাও।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি নবী গো, আমি আপনার কাছে নালিশ দিই না। তোমার মা মারছে, আমার কাছে তুমি নালিশ দাও। আহা, আবু হুরায়রার মা তো তখন অমুসলিম, আবু হুরায়রা মুসলমান। নবী বলে, আবু হুরায়রা, তোমার মায়ের বিরুদ্ধে তুমি অভিযোগ দাও আমার কাছে। বলে, নবী গো, না, আমি দোয়া চাই আপনার কাছে, আপনি দোয়া করলে আমার আল্লাহ কবুল করে নিবেন, এই জন্য আপনার কাছে আমি বলি। আমার নবীজি হাত উঠাইয়া দিছে, আবু হুরায়রা দৌড় শুরু করে দিছে। মানুষগুলো আবু হুরায়রার দৌড় দেখে, কারণ ভদ্র মানুষ, আবু হুরায়রা খুব ভদ্র মানুষ। যদি আপনাদের ইমাম সাহেব দৌড় মারে, আলেম সাহেব দৌড় মারে, মানুষ কয় পাগল দৌড়ে কেন, তো ভালো মানুষ দৌড়ই কেন, নিশ্চিত কোনো বিপদে আছে এই জন্য দৌড়ায়। আবু হুরায়রা ডাক দে বলে, ভাই দাঁড়ান, আপনি এত ভদ্র মানুষ, এত ভালো মানুষ, দৌড়ন কেন? আবু হুরায়রা পিছন থেকে জামা টান দিছে, জামা পর্যন্ত ছিঁড়ে গেছে। আবু হুরায়রা আজু দৌড় কালু দৌড় দৌড়াইয়া বাড়ি চলে গেছে। বাড়ি যে ডাক দে বলে, মা মা। আবু হুরায়রা মা ঘরের ভিতর থেকে ডাক দে বলে, আবু হুরায়রা রে বাবা, ধৈর্য ধর। দেখে মায়ের কণ্ঠের মধ্যে পরিবর্তনের সুর। বাবা রে, আমি তো ভুল করেছি রে বাবা, তুই তো অন্যায় করিস নাই, তুই তো রাহমাতাল লিল আলামিনের কদমে গেছিস, আমি তোর গায়ে হাত দিয়ে ভুল করেছি রে বাবা, একটু দেরি কর, আমি গোসল করে আসি। আবু হুরায়রার মা গোসল করে আসলেন, কয় বাবারে নিয়ে চল সেই রাহমাতাল লিল আলামিনের কদমের মধ্যে, আমি যাব, তোরে মারা পর আমি আমার মনের ভিতরে শান্তি নাই বাবা, তোর গায়ের ভিতরে হাত দেওয়ার পর আমি দুঃখিনী মার কলিজার মধ্যে যন্ত্রণা বেড়ে গেছে রে, আমি আমার কলিজার টুকরারে মারছি রে, আমি বড় কষ্ট পেয়েছি, অনুতপ্ত হয়েছি বাবা, আমার লয়া চল। আবু হুরায়রা মাকে নিয়ে রাসূলুল্লাহর কদমে আসলেন। আমার নবীর বলে, হুজুর আমার মা আপনার কদমের মধ্যে। আমার নবী সঙ্গে সঙ্গে কালেমা পড়ায় দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন না সুবহান। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কালেমা পড়াইছে। দেখেন না, মা মারছে নবী সহ্য করতে, নবী বলছে মা মারছে আমার কাছে নালিশ দাও, কারণ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ রাসূলের কাছে দেওয়া যায় নাই। মাকে কত ভালোবাসত আমার নবীজি, সুবহানাল্লাহ বলেন না। বাবাকে কত ভালোবাসত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি হাতটা নামায় নিছে। জিবরিল আমিন বলে, হুজুর আপনার দোয়া আজকে কবুল হবে না, কারণ দুনিয়ার মধ্যে এখনো তার মা জিন্দা। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কষ্ট হয়? এই ছেড়ে দিব 12টা বাজে। না রে, আমি মা হইয়া কলিজার টুকরা সন্তানের আগুনের পুরাইবি কেমন করে বাবা? আমি আমার কলিজার টুকরারে মাফ করে দিলাম। ও যুবক বাবারা শুনে নাও, সঙ্গে সঙ্গে আলকামা কালেমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যুবকদের বলি, এই জন্য মা বাবার কথা মতো চলো মুসলমান। মানুষের তিনটা বিপদ, নাম্বার 1 হলো মানুষের মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর, 3 নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। আজকে মুসলমান এই জগতের, আজকে মুসলমান শুনে নাও, সৈয়দ সুলাইমান বড় বাবু রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া, কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনার্থে আজকে মুসলমান যে মাহফিল খানা, তিনটা বিপদ মানুষের, নাম্বার 1 হলো মানুষের মরণ, মুসলমান নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এর 1 নাম্বার হলো মানুষের মরণ, মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া যাচ্ছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি নাই।
আমার কেহ
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার কখন কেউ তো জানে। এ দুনিয়ার মুসলমান, মরণের পেয়ালা পান করতে হবে গো। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। পৃথিবীর মধ্যে যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আগমন করেছে, সকলেরই মরণের পেয়ালা পান করা লাগছে। জোরে বলেন ঠিক কিনা? আরো যারা বেঁচে আছে সবারই মরা লাগবে। এখন আপনাদের মধ্যে যারা যারা এখানে আছেন, কার কার মরা লাগবে না একটু হাত তুলে দেখান। মরণ নাই কার কার, একটু হাত তোলেন। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, এর মুসলমান, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি দুনিয়ার মধ্যে মানুষকে ঠগাও গো? এই দুনিয়ার সব কিছু পড়ে থাকবে রে, তুমি থাকবা না। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শোনো, এই পৃথিবীর যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আমি আল্লাহ এই জমিনটা আমি রাখবো না। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি আল্লাহ, আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। যাবার বেলায় তোমার দাদাই গেছে, দাদা গেছে, দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলেন অন্ধকার কবরে। ঘর করলা বাড়ি করলা সবই যাইবা রে, ঘর করলা বাড়ি করলা সবই যাইবা রে, তোমারও তো যাইতে হবে রে। যেদিন আজরাইল আসিবে সবাই তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তুমি, মরার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
কাল তুমি
মরার কালে দেখবে চেয়ে। এ দুনিয়ার মুসলমান, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য দুনিয়ায় বাড়ি গাড়ি করলাম, যারে খুশি করার জন্য এত বড় আয়োজন, যাদেরকে সুখী রাখার জন্য এত বড় আয়োজন, কেউ তোমার নয়, সব তোমার পর করে দিবে রে মুসলমান। 2 নম্বর বিপদ হলো মানুষের কবর। এই যে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে আজকের মাহফিল। এরে মুসলমান, শুনে নাও, শুনে নাও, তিনটা জিনিস কাজে লাগে। নাম্বার 1 হলো নেক আমল। মারা যাওয়ার পর তিনটা আমল জারি থাকে, তার মধ্যে 1 নাম্বার হলো নেক আমল, 2 নাম্বার হলো মুসলমান শুনে নাও সদকায়ে জারিয়া, 3 নাম্বার হলো নেককার সন্তান। আজকে এলাকার মধ্যে আমার বাবারা নেককার সন্তান বিলে আপনজনদের মাগফিরাত কামনার্থে মাহফিল করেছে। আজকে মুসলমান কার বাবা যেন নাই রে, কার মা যেন দুনিয়ার মধ্যে নাই। রব্বি কারীম, ওই অন্ধকার কবরে কার জন্য শোয়া দিছে গো? ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও, ওই কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করেন কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ রে মুসলমান। এই যে মৃত্যুর পর শুরু হয়ে গেল, কবরে কোনো সকাল আর সন্ধ্যা নাই, কবরে কোনো রাত আর দিন নাই। ওই কবরে শুরু আছে, কিয়ামত পর্যন্ত চলবে আপনার আযাব গজব শান্তি রে মুসলমান। আল্লাহ আমাদের কবরটা একটু আসান করে দিও, জোরে বলেন আমিন। ওই কবরের মধ্যে যেদিন শোয়া দিবে যুবক গো, একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। আমরা জানি কবরে শোয়ানো পর আসবে মুনকার নেকির আইব। এর কেরামুন কাতিবিন যা লিখে রাখছে রে মুসলমান, রুহটা দিছে রব্বে করিম আমার আল্লাহ, এই রুহটা নিয়ে যাবে আজরাইল আলাইহিস সালাম। মুসলমান শোনো, মৃত্যুর অনেক আলোচনা ছিল, কোন আপলোড কোন আলোচনা মৃত্যুর হয় না। কথাগুলো দিলের কান্ডা লাগা শুনে নিবারে মুসলমান, দিলের কান লাগা শোনো। এ বান্দা শুনে নাও, মুনকার নেকির কবরে আসার আগে একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। ডাক দিয়ে সালাম দিবে, আসসালামু আলাইকুম। মুসলমান শুনে নাও, ডাক দিয়ে বলবে, মুসলমান শুনে নাও, শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো। এই ইলিয়াসুর রহমান শোনো গো, দুইটা কাগজ থাকবে নোমান ফেরেশতার হাতের মধ্যে, উঠে বলবে, বান্দা এই নাও তুমি কাগজ খানা নাও। কাগজটা হাতের মধ্যে নিয়ে দেখবে বান্দা 40 বছর 80 বছর কত বন্দেগি করেছে, কত রাকাত নামাজ পড়েছে, কতটা দান খয়রাত করেছে, কোথায় ভালো কর্ম করেছে। বান্দা বলবে, এত সুন্দর আমলখানা আমি করেছি। বল বান্দা লিখে দাও। বলে লিখবো কেমনে? যার যার আমল নামা তার তার লেখা লাগবে রে বাবা। ওই কবরের মধ্যে কোনো টিপসই চলবে না, কবরের মধ্যে কোনো টিপসই চলবে না, সুপারিশ চলবে না। যার যার আমল নামা তার তারে লেখা লাগবে। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কেরামন কাতিবিন যে আমলগুলো লিখে রাখছে রে মুসলমান, এগুলো যার যার আমল নামা তার তার লেখা লাগবে রে মুসলমান। ডাক দে বান্দা বলবে, ইলিয়াসুর রহমান ডাক দে বলে, ও ফেরেশতা আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। বান্দা বলবে, কলম তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। বান্দা বলবে, আমি কলম পাইলাম, কালি পাবো কই? বলে, কালি বান্দা তোমার মুখের থুতু মোবারক। আমি যুবকদের বলে যাই, ও যুবক, আজ থেকে মুখ দিয়ে গালিগালাজ করিস না, মুখ দিয়ে গাঁজা মদ টান দিস না, এই মুসলমান মুখ দিয়ে ফাইসা কথা বলিস না, এই মুখ দিয়ে মাওলা জিকির কর, কোরআন তেলাওয়াত কর, মা বাবার ডাক, নবীর দুরূদ পড়, এই মুখটারে পবিত্র রাখ, এই মুখের থুতু মোবারক হবে কালি। ডাক দে বলে, বান্দা বলবে, কালি পাইলাম, কলম পাইলাম, কাগজ পাবো কই গো? ওই মুসলমান তিন টুকরা কাপড়ের কাপড় দেয়া হয়। প্রথম কাপড়ের কাপড়টা টান দিয়ে খুলে নিবে, বলে, বান্দাই নাও কাপড়ের কাপড়টা কালি, মুসলমান কাগজ লিখে দাও, সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে রে মুসলমান, কম্পিউটারের মতো সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে। দ্বিতীয় কাগজখানা হাতের মধ্যে ধরায়া দিবে, বলে, বান্দারে তুই 40 বছর কত রাকাত নামাজ ছেড়ে দিলি, কত জায়গা জিনা করলি, ব্যভিচার করলি, অন্যায় করলি, কোথায় যে মদের আড্ডাতে বসছি, কোথায় যে কোন মহিলা নিয়ে গল্প করেছি, এ বান্দা নামাজ ছেড়ে দিয়ে আড্ডা মেরেছি, বান্দা সামনে লয়া যখন কান্দার বলবে, আল্লাহর ফেরেশতা আমি এগুলো করি নাই রে। ও যুবক, অস্বীকার করার মতো ক্ষমতা থাকবে না। নোমান ফেরেশতা ডাকতে বলে, আল্লাহর বান্দা শোনো, তুমি যা যা করেছো কেরামন কাতিবিন সব লিখে রাখছে, ভিডিও করে রাখছে, তুমি পালাবা কোথায়? তাড়াতাড়ি লেখো রে বান্দা। বান্দা লিখতে চাবে না, অস্বীকার করবে, অস্বীকৃতি জানাবে। সঙ্গে সঙ্গে ডান দিক থেকে কবরে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে। ও মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই রে আল্লাহ, অন্ধকার কবরে শুয়ে আছে, কি হালাতে আছে জানি না।
কবরে আযাব হয় যদি বিশ্বাস না হয়, বাড়ি যায় আপনার মা বাবার কবরের পাশে একটা গরু বানবেন, গরু বান্ধিয়া সুন্দর খাবার দিবেন, খাবার দিয়া দূরে দাঁড়ায়া থাকবেন, দেখবেন গরুটা দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। গরুটা রশি ছেঁড়াছিড়ি করবে, টালু মালু তাকাবে। একমাত্র মানুষ এবং দানব আল্লাহ কবরের আযাব বুঝতে দেয় নাই, পৃথিবীর সব প্রাণী কবরের আযাব বোঝে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কবরের আযাব মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে লও কান্দায়া কবরে কান্দায়ো না। বলেন দুনিয়াতে লও কান্দায়া কবরে কান্দা। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে, তোমার আমার প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবা না। দুনিয়াতে লও কান্দায়া কবরে কান্দায়ো না। সবাই মহব্বতে বলেন, কবরের আযাব মাবুদ, কবরের আযাব মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে লও কান্দায়া কবরে কাম। মুনকার নেকির পাশে এসে সওয়াল করবেন পাশে বসে, মুনকার নেকির ফেরেশতা এসে সওয়াল করবেন পাশে বসে। ওরে সঠিক জবাব না পারিলে, সঠিক জবাব না পারিলে রক্ষা থাকবে না।
দুনিয়াতে লও কান্দায়া, কবরে কান্দাইও। কবরের আযাব মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে লও কান্দায়া, কবরে কান। কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে, কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে, নেকি বদি ওজন দিয়া, নেকি বদি ওজন দিয়া হবে ফয়সালা। দুনিয়াতে লও কান্দায়া, কবরে কান্দাইও। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, বান্দা চিৎকার মারবে আর বলে, লিখতে পারি না। বাম দিক থেকে একটা আঘাত করবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, উপর নিচে থেকে কবরে চাপ দিবে রে মুসলমান। যখন সব কিছু তোমার এক একটা মুগুর দিয়া।